দুটো ছলছল কুড়ায় ক্রিকেট বল, মাঠের ওই সাইড লাইনে দাঁড়িয়ে বস্তির ছেলে তাই খেলার সুযোগ নেয়, মাটি মেরে দেয় তাকে তাড়িয়ে। ছেলেটি ভাবছে, সারাক্ষণই ভাবছে একদিন খেলবে ক্রিকেট। দিন যায়, মাস যায়, বছর পেরিয়ে যায়, তার হাতে ওঠে না তো ব্যাট। স্বাধীনতা, তুমি বস্তির ছেলেটির কাছে আসো, তুমি তাকেও একবার ভালোবাসো। বস্তির ছেলে হয়েছে বলেই স্বাধীনতার স্বাদ গ্রহণ করার মতো তৌফিক তার নাই, তার যোগ্যতা নাই, তার ক্ষমতা নাই। আমি শিল্পী হয়েছি বলে অধিকার আদায়ের যোগ্যতা আমার নাই, ক্ষমতা নাই। লিকলিকে মেয়েটির হয়তো বয়স 10, গায়ে নেই একটু বল। আটতলা বাড়িটি সিঁড়ি বায় দুবেলা ভরে নিয়ে বালতিতে জল। সাহেবের মেয়েটি স্কুলে যায়, লেখাপড়া করতে তারও মন চায়। গিন্নির বকুনিতে মাথা করে হেঁট, দিন যায় মাস যায় বছর পেরিয়ে যায়, ওই হাতে ওঠে না স্লেট। স্বাধীনতা, তুমি কাজের মেয়েটির কাছে আসো, তাকেও একবার ভালোবাসো। নিহার আহমেদ গান লেখে, চমৎকার গান লেখে। একটা গানের বাণী একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারে, একটা গানের বাণী মানুষের জীবনকে বদলে দিতে পারে, একটা গানের বাণী মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে, একটা গানের বাণী দেশের আন্দোলনকে পরিবর্তন করে দিতে পারে। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা হাতির চোখ ছোট কান বড়, নিজের শরীর দেখে না। ও যে জানতো এত বড় শরীর আমার আছে, তাহলে সব ভেঙে ফেলতো। শিল্পীরা সামনে পেছনে কখনো তাকায় না, কাজের দিকে লক্ষ্য রাখে, মানুষের হৃদয় জয় করার জন্য লক্ষ্য রাখে, নিজের প্রতি খেয়াল রাখে না। আসুন আমরা একটু সচেতন হই, এই হাত বাড়ানোর অভ্যাস থেকে ফিরে এসে নিজ অধিকার আদায়ের জন্য যুদ্ধ করি। এই হোক আজকের প্রতিজ্ঞা। আল্লাহ পাক সবাইকে সুন্দর রাখুন, সুস্থ রাখুন। আয়োজনকে স্বাগত জানিয়ে, সবাইকে সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনির ভাই সবসময় সঙ্গীতের যারা সাংস্কৃতিক অঙ্গন আছে তাদের পক্ষে কথা বলেন এবং রূপান্তরের যে মূল জায়গাটা দরকার, যেটা আপনারা বারবার বলছেন, আমার মনে হয় সেই নেতৃত্বের জায়গাটা থেকে উনি সঠিকভাবে তুলে ধরেছে। আমরা চাই যেটার পরিবর্তন হোক, আমরা পরিবর্তিত অবস্থা দেখতে চাই। আমরা জিতু ভাইয়ের লাইনে আছেন, আমরা অল্প একটু ওনার কথা শুনে মঞ্চে ফিরবো আমাদের।